গাড়ার পদ্ধতি অনেক আছে, সজি ঘোষ টানার পদ্ধতি অনেক আছে। আমরা অনেকে নাঙ্গল দিয়ে টানি, আর অনেকে আমরা কোদাল দিয়ে এদিক ওদিক মাটি ফেল দিই। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, অরিজিনালি যাচ্ছে আমরা কৃষক, দেখতে পাচ্ছেন পোশাক আশাকের অবস্থা। অরিজিনালি আমরা কৃষক, কৃষকের কাজ করতে গেলে অবশ্যই কৃষকের ভঙ্গিকে বা কৃষকের অবস্থায় অবশ্য কাজ দেখাইতে হবে। তা আজকে দেখাবো আমার সজি ক্ষেতটা অবশ্য ঘই বানতাছি, সজির মুখী ক্ষেত। অনেকে মুখী বলে, অনেকে সজি বলে, আমাদের গ্রামের ভাষায় সজি বলে। কচুর বই বা কচুর মুখী, সেই কচুর মুখী চাষ পদ্ধতিটি সেটা অবশ্য আজকে প্রথম ঘোষ দেব, আর দ্বিতীয় ঘোষ অবশ্য পরে দেব, অবশ্যই ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা জানেন অনেকদিন অসুস্থ আমি, কথা কণ্ঠ একটু বলতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগছে অবশ্য, ওষুধ খাচ্ছি অবশ্য, দেখি আল্লাহ পাক কতটুকু সুস্থ রাখে। দোয়া করবেন সবাই যাতে সুস্থ সবল সুস্থ থাকতে পারি। আর আপনাদের অবশ্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, উপহার দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমার মুরগিগুলো অবশ্য এই দিক দিয়ে নেটটা একটু ফুটা করে দিছি, দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু আমার ক্ষেত খামারের কাজের জন্য আমার সাথে চলে আসছে, আমার সাথে সাথে চলে আসছে মাশাআল্লাহ। মুরগিগুলো অবশ্য খাবার কস্টিং কমাইতে গেলে অবশ্যই মুরগিগুলো ছেড়ে পালতে হবে। আর খাঁচার ভিতরে অবশ্য খাবার দেই, তারা ওখানে খাবার খাচ্ছে এবং বাইরে ঘোরাফেরা দেখেন রিল্যাক্সে তারা খাবার সংগ্রহ করতেছে। দেখাইতে পারছি কিনা জানি না, ক্যামেরা একটু কাছে নাই দূরে। আর যে বিষয়টা ভিডিও করতেছি সেটা হচ্ছে এই যে সজি খাতটা, এই সজি ক্ষেতটা পুরা 1 বিঘার মতো আমার সজি করা আছে। তো মাশাআল্লাহ, এটা অবশ্য 3 স্তরে সজি করা। প্রথমে একটা স্তর হচ্ছে আগস্টের অগ্রহায়ণ মাস না, অগ্রহায়ণ মাসে রোপণ করা আছে, সেটা হচ্ছে আমাদের নিচে ঢালার। সেটা অবশ্য চারা গাছ অনেক বড় বড় হয়ে গেছে, আর এগুলো এখনো ছোট আছে গাছগুলা। এই যে গাছগুলো ছোট আছে এখনো। এই যে ঘোষ টানার অবশ্য কাজ চলতেছে, সকালবেলাতে এ পর্যন্ত ধরছি, আজকে শুক্রবার আপনারা জানেন, সেই সকালবেলা থেকে এ পর্যন্ত কাজ চলতেছে।
দেখতে পাচ্ছেন দর্শক, সকালবেলা এ পর্যন্ত কাজ চলতেছে। এই মাটিগুলা ঘোষ এক একজনে এক এক বলে, এক একজন এক এক জায়গায় অবশ্য কিল বলে, জানি না তাদের ভাষায় কি বলে। আমার এখানে অবশ্য আমরা ঘই বলি। আমাদের উত্তরবঙ্গ নীলফামারী জেলা, ডিমলা উপজেলা, ডিমলা উপজেলা আমরা এগুলা ঘই বলি। তা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সবজি ক্ষেতটা মাশাল্লাহ কোনো রোগ বালাই নাই। একবার ওষুধ দিছি সিনজেন্টা কোম্পানির, সেটা ওষুধের নাম হচ্ছে ইনসিপিও। ইনসিপিও ওষুধটা অবশ্য 470 টাকা নিছে। এই ইনসিপিও ওষুধটা একবার ইউজ করছি, তার সাথে সাথে বৃষ্টি নামছে, আবার একবার ইউজ করব। তো দেখতে পাচ্ছেন আমার পাশে অবশ্য এই সেটটা আমার কলা বাগান। কলা বাগানে 76-78টা কলা গাছ আছে। আর এই যে মুরগিগুলো অবশ্য আমি যে কাজ করতেছি আমার কাজের ফাঁকে অবশ্য তারাও কাজ করার জন্য চলে আসছে। অবশ্য নেটটা ফাঁকা করে দিছি যাতে বাইরে খাবার যারা খেতে পারে, এই কারণে নেটটা ফাঁকা করে দিছি। একটু কাছে নিয়ে দেখার চেষ্টা করবি মুরগিগুলো কত বড় হয়েছে। <laughs> ভিতরে ঢুকছে, আমি আসছি এই ভিতরে ঢুকে গেছে। এই যে নেটটা ফাঁকা করে দিছি, নেটটা ফাঁকা করে দেওয়ার পরে মুরগিগুলো অবশ্য বাইরের দিকে বেরোইছে। তো বাইরের দিকে আমি নিয়ে আসলাম যাতে ঘাস দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে। এই ঘাসটা খাওয়াটা অবশ্য মুরগির জন্য খুবই পুষ্টিকর খাবার এবং খুবই জরুরি। খাবারের পাশাপাশি যদি ঘাস খেতে পারে আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ এবং সবল থাকবে, ভালো থাকবে। এই হচ্ছে আমাদের সবজি ক্ষেত। প্রথম স্তর সবজি ক্ষেতে অবশ্য ঘই বাঁধা শেষ, বাঁধাও শেষ। এটা দ্বিতীয় স্তর চলতেছে। আর একটা স্তর আছে তৃতীয় স্তর। তৃতীয় স্তরের গাছ এখনও ছোট ছোট আছে, দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট এখনও আছে, ওইটা আছে তৃতীয় স্তর। তো তিন স্তরে আমি অবশ্য সবজি ক্ষেত করছি। তিন স্তরের হয়তো এক মাস গ্যাপ গেছে, যেটা অগ্রহায়ণ মাসে শুরু করছি, যেটা অগ্রহায়ণ মাসে যেটা গাড়ছি সেটা হচ্ছে এক মাস পরে আবার এগুলো গাড়া হয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত গাছগুলা ভালো আছে, সুস্থ আছে।
চেষ্টার কোনো ত্রুটি নাই। অবশ্যই একটা জিনিস সবসময় আমরা মাথায় রাখবো, যে কোনো ক্ষেত করার আগে সবসময় ভাবতে হবে যে আমি ক্ষেতটা করব, আমার অ্যাবিলিটি কতটুকু আছে না নাই, সেদিক দিয়ে ভাবতে হবে। দ্বিতীয় ভাবতে হবে আমার এই ক্ষেতটায় আমাকে প্রত্যেক দিন অন্তত একদিন, প্রত্যেক দিনেই আমাকে সকাল অথবা বিকালবেলা, সকাল অথবা বিকালবেলা আমাকে পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে ক্ষেতটা আমার কি চাচ্ছে। ক্ষেতটায় আগাছা পরিষ্কার করতে হবে, আগাছা হচ্ছে না, ক্ষেতটা সার প্রয়োগ করতে হবে না, সার দিতে হবে কি না, ক্ষেতটা নষ্ট হচ্ছে কি না, ক্ষেতটা কি ছাগলে খাচ্ছে না গরু খাচ্ছে, সেদিক দিয়ে অবশ্য পর্যবেক্ষণ করতে হবে প্রত্যেক দিন সকাল অথবা বিকাল, দুই বেলা, দুই বেলার এক বেলা অবশ্যই আপনারা ক্ষেতগুলা খোঁজ খবর নেবেন। ক্ষেতে শ্রম দিতে হবে, সময় দিতে হবে। মুরগি পাললে মুরগি সময় দিতে হবে, ক্ষেত পাললে ক্ষেতের সময় দিতে হবে। যে কোনো জিনিসের পালার সময় অনেকগুলো আছে, যেমন আমরা গাছ একটা গাড়ি থুইছি আল্লাহর হস্তে, এক বছরে বছরে কোনো খবর নাই, অবশ্যই তারও খবর নিতে হবে, পরিচর্যা করতে হবে, সার দিতে হবে, সার প্রয়োগ করতে হবে। প্রত্যেকটা কাজের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা মুহূর্ত অবশ্য এক একটা কাজের এক একটা ধাপ, সেটা অবশ্য খেয়াল করতে হবে। এই কাজগুলো অবশ্য গুরুত্ব সহকারে করতে হবে। এই যে সবজি দিলে দেখতে পাচ্ছেন, এই সবজির বই বা কচুর বইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বড় বড় চারাই গাড়ছি। এই মাত্র যেগুলো দেখাচ্ছি এগুলো বড় বড় চারা গাড়ছি। এগুলা এই জায়গাটা ছিল রসুন, আর রসুন তুইলা পাশেরটা ছিল মূলা, মূলার বীজ করা হয়েছে। রসুন তুইলা অবশ্য এগুলো গাড়া হয়েছে। এগুলো গাড়া হয়েছে পানি ঢুকাই দিয়া, পানি ক্ষেতের মধ্যে সেচ ব্যবস্থা দিয়া তারপরে জমিটাকে নরম করে কাদা করে অবশ্য গাড়া হয়েছে। এই জন্য এই গাছগুলা গাড়া অবস্থা দেখতে পাচ্ছেন, মনে হয় যে বড় হয়ে গেছে, কিন্তু বেশি দিন হয় নাই, সর্বোচ্চ 5 থেকে 7 দিন, সর্বোচ্চ 10 দিন হইতে পারে এই গাছগুলো রোপণ করার। তা আলহামদুলিল্লাহ কোনো গাছেই মারা যায় নাই, সজি গাছ মারা যায় না। তারপরও যদি খরা অবস্থায়, শুকনো অবস্থায় গাড়েন তাহলে অবশ্যই পানি দিবেন, পানি ব্যবস্থা বেশি বেশি দিবেন। পানি দিলে অবশ্য আপনার গাছগুলো মারা যাবে না। পানির ব্যবস্থা হয়েছে মেন ব্যবস্থা, পানি আপনারা নিয়মিত দিবেন।
এই ঘই করতে গেলে আপনাদের লাগবে একটা কোদাল। এই যে আমাদের একটা ছোট কোদাল দেখতে পাচ্ছেন, ছোট একটা কোদাল, এই কোদাল লাগবে। কোদাল দিয়ে মাটিটা এদিক আর ওদিক দুই পাশে দিতে হবে, দিলে আপনার ঘই তৈরি করতে পারবেন বা ঘোষ তৈরি করতে পারবেন। তো পুরা ক্ষেতটাই অবশ্য তিন স্তরে রোপণ করা আছে সজি, আলহামদুলিল্লাহ। সকালবেলা এ পর্যন্ত এগুলা, এই ঘইগুলো অবশ্য বাঁধা হয়ে গেছে। এই ঘইগুলো বাঁধা হয়ে গেছে সকালবেলা পর্যন্ত। তো দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ফেসবুকে যারা দেখবেন, ফেসবুকটা পেজটা অবশ্য ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা উপহার দিতে পারি। আর আপনারা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা নতুন এই চ্যানেলটা ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে নিত্য নিত্য ভিডিওগুলো আপনারা পেতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।